আমাকে এক সময় বাপের বাড়িতে থাকতাম তো, তখন আমাকে রাঁচি যেতে হয়েছিল একবার, কারণ বাবা তখন রাঁচিতে পোস্টেড ছিলেন। এখনও আমাদের কোয়ার্টারের নম্বর মনে আছে, E-107। আর আমার মা খুব বুদ্ধিমতী ছিলেন, ছোট্টখাট্ট মানুষ, খুব বুদ্ধিমতী। সামনে সব ফুল গাছ, নানা রকম গোলাপ থেকে আরম্ভ করে বেল, জুঁই, গাঁদা। আর ওখান দিয়ে যারাই যেত তারা কিন্তু একবার না দাঁড়িয়ে যেতে পারতো না, মানে এত মা সুন্দর সাজাতো। আর পেছন দিকটা ছিল অনেকটা জমি, সেখানে হেন সবজি নেই যে মা লাগায়নি। উচ্ছে থেকে আরম্ভ করে লাউ, কুমড়ো, আর তোমার ওটাকে কি বলে, ধনেপাতা, লঙ্কা, আর বলে কি না টমেটো। কাঁচা টমেটোর মা একটা চাটনি করতো, দারুণ, সর্ষে বাটা দিয়ে। তারপর একবারে এত টমেটো হলো, পাড়ায় বিলিয়ে সে কাঁচা খেয়ে, স্যালাড করে খেয়ে শেষ আর হয় না। তো আমাদের বাড়িতে সবাই, বিশেষ করে পুরুষ মানুষরা, খুব খাদ্যরসিক ছিল। আর মাংস বলতে তখন খাসির মাংস। তো খাসির মাংসের কিমা বরাবর থাকতো ফ্রিজে। সদ্য ফ্রিজ হয়েছে তখন, সদ্য প্রেশার কুকার হয়েছে, সদ্য ফ্রিজ হয়েছে, এর আগে ছিল না। তো খাসির মাংস মা বেশ বড় বড় আলু করে খাসির মাংস কিমা দিয়ে দুর্দান্ত সব রান্না করতো। আমরা রুটি দিয়ে বাস ওই একটাতেই যথেষ্ট। এখন আমি কচুরি করে লাল লাল টাইট টমেটো নিয়ে এসেছি। মা বলছে, কী করা যায় বলতো? চাটনি না, চাটনি অনেক করেছি, দেখ তো কতটা খাসির মাংস আছে। আমি দেখলাম ছোট্ট বাটির এক বাটি হবে। মাকে বললাম, মা এক বাটি হবে। এক বাটি না, তুই একটা কাজ কর, টমেটোগুলোর মাথাটা কাট। আমি মাথাগুলো সব টমেটো কেটে গোল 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 করে সব থালায় বসিয়ে রাখলাম। ভারী লাগছে, সুন্দর লাগছিল দেখতে। এবার মা বলল, ওই যে খাসির মাংসটা কিমাটা আছে, তার উপরে টমেটোর ভেতরের যে সমস্ত নাড়িভুড়িগুলো আছে বের করে ওটার মধ্যে দে। দিলাম, বের করে দিলাম। এইবার মা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে জব্বর করে ওটাকে কষলো। কষতে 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 একদম টাইট, মানে কোথাও দিয়ে জল তেল কিছু গড়ানোর নেই, একদম ড্রাই করে ফেলল। এবার আমাকে বলল, প্রত্যেকটা টমেটোয় এক চামচ করে দে। সে তো বেড়ে গেছে, তার মধ্যে মা আবার আলুকে কুড়িয়ে দিয়েছে, সে অনেকটা হয়ে গেছে, এক বাটি তখন দু বাটির সমান। তার মধ্যে এক চামচ এক চামচ এক চামচ এক চামচ করে দিতে বেশ ভরে গেল সুন্দর। তখন মা কী করলো, শুকনো বেসন ওই কিমা যে পুরটা দেয়া হয়েছে তার উপর একটু করে ছড়িয়ে দিল প্রত্যেকটায়, গাদা না একটু। তারপরে বেসনের একটা ব্যাটার তৈরি করলো, একটু কালো জিরে দিল, হলুদ, লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে ব্যাটার দিয়ে ওই যে মুখগুলো খুলে রেখেছিলাম না, মুখগুলো ওই ব্যাটারে চুবিয়ে মুখটা বন্ধ করে দিল, গোটা টমেটো হয়ে গেল। এবার একটা ফ্রাই প্যানে ঘি দিল মা, তেল না, এবং প্রত্যেকটা টমেটোকে এরকম আস্তে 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 বসিয়ে দিল যেন না ভাঙে। আর মাঝে মাঝে ঠিক গ্যাপে গ্যাপে একটা করে লঙ্কা, কাঁচা লঙ্কা, দেখতেও ভারী সুন্দর হচ্ছিল। তারপরে কি করলো, আঁচ একদম কম, এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিল। যখন চটচট চটচট করছে নিচটা, তখন দেখা গেল টমেটোগুলো সব আটকে গেছে ওপরটা। তখনই রিস্ক, দুটো খুন্তি নিয়ে একটার ওপরে একটা নিচে করে সবগুলোকে মা উল্টে দিল, যাতে মুখটাও ভাজা হয়। এবার কি করলো, এই যে মাঝখানটা, টমেটোগুলো চারপাশে ছিল, মাঝখানটার মধ্যে মা তার নিজের তৈরি মশলা দিয়ে ওইখানটা তেল দিয়ে বা ঘি দিয়ে কষতে লাগলো। কষতে কষতে টমেটো কিন্তু রয়েছে, তোলেনি। কষতে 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 যখন তেল ছেড়ে গেল, তখন এরকম হাতে করে জল ছিটে দিতে লাগলো। তখন দেখালো যে টমেটোর সঙ্গে ঝোলটা প্রায় সমান হয়ে এসছে। এবার মা ঢাকা দিল।
আমি তো ভয় ভয় পাচ্ছি, যদি খুলে যায় তাহলে তো সব একাকার হয়ে যাবে। তা মাকে বলছি, মা একটু দেখো না। বলে, দাঁড়া, একটা সময় দিতে হবে তো। বলছে, ঠিক আছে। তা বসে রইলাম। তারপর ওটাকে তুলে মা আবার ওই কেস, দুটো খুন্তি দিয়ে আবার তাকে উল্টে দিল। টমেটো একদম বলের মতো নরম, আর তার উপরে সমস্ত গ্রেভিটা মিশে রইল। আর মা তখন কুচকুচ কুচকুচ করে ধনে পাতা যতটা পারলো উপরে দিয়ে ঢাকা দিয়ে দিল। সে যে কী অমৃত হয়েছিল! আমি তো চেষ্টা করে পারিনি। প্রথম কথা, মাংস খাই না। দ্বিতীয় কথা, যখন খেতাম তখন আমার উপরটা খুলে যেত। আসলে মার মতো অত ধৈর্যই তো আমার ছিল না।